আমাকে প্রথম লাইক করতে হবে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন তোমাকে প্রথম লাইকটা করতে হবে। তাহলে বুঝবো কি করে তুমি লাইকটা করছো না করো না। এই তো বুঝতে পারলাম তুমি লাইকটা দিয়েছো তাই। এখন কি কাজ করবো আমি বলো তো? এখন রান্না করবো না বাসন ধুবো, না তোমাকে ডাকবো কাজ করার জন্য? হ্যাঁ এই বলো। কেমন আছো সাহেব? ভালো আছি, তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? Love you, thank you. Like করে দেবে সবাইকে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। বলছে ভালো, আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনার লাইফে আজকে নতুন জয়েন্ট করলাম, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে সাহেব। জয়েন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো বৌদি, কেমন আছো? ভালো আছি গো, হাই, ভালো আছি, হাই বলো সবাইকে, welcome live joint করার জন্য। লাভ you সবাইকে welcome live joint করার জন্য। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো সবাই, জয়েন্ট করো। আর বলো খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? ডিনার করেছো বৌদি? হ্যাঁ ডিনার হয়ে গেছে। তোমার? এই লাইক করবে, লাইক করবে। ডিনার করে ফেলেছি। কি রান্না করেছো আজকে? কি রান্না করেছিলাম আজকে? মুগের ডাল, সোয়াবিনের তরকারি, মূলো ভাজা, আর একটা কি যেন কাঁচা কলা ভাজা। আজকে নিরামিষ, বৃহস্পতিবার, তার জন্যে। তোমার বাড়ি কোথায়? সবাইকে welcome লাইভে জয়েন্ট করার জন্য। এই সবাই লাইক ডান করো বেশি বেশি করে, একটু ভিডিওগুলো একটু দেখো, সবাইকে বলছি লাইক করে দাও ঝটপট ঝটপট করে।
বুঝতে পারছি না কি বলছো। কত বড় হয়ে গেছে গো। হ্যালো হ্যালো, সবাইকে welcome লাইভে জয়েন করার জন্যে। সবাই আসো তাড়াতাড়ি, ঝটপট ঝটপট করে, আর লাইক করে দাও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। Hi hello, hi hello hello, সবাইকে welcome লাইভে জয়েন করার জন্য। লাইক ডান করবে কেন?
হাজার টাকা হাজার টাকা কত হবে?
তাই আমার গলার সুর খুব সুন্দর, তাই।